Welcome friends, আপনারা খবরে দেখেছেন বিভিন্ন পোলিং পার্সোনালরা ট্রেনিং করা সত্ত্বেও তাদের শোকজ লেটার এসেছে। আসলে সঠিক সময়ে ওয়েবসাইটে অ্যাটেন্ডেন্স আপলোড না করার ফলেই এরকম ঘটনা ঘটেছে। আপনারাও ওয়েবসাইট থেকে চেক করে নিন সঠিক সময়ে আপনার অ্যাটেন্ডেন্স আপলোড হয়েছে কিনা, না হলে কিন্তু শোকজ পেতে পারেন। এই ভিডিও শেয়ার করব কিভাবে আপনি আপনার অ্যাটেন্ডেন্স চেক করে নেবেন ওয়েবসাইট থেকে এবং আপনার অ্যাপয়েন্টমেন্ট লেটার যদি হারিয়ে যায় সেই অ্যাপয়েন্টমেন্ট লেটার কিভাবে ডাউনলোড করবেন। এর জন্য প্রয়োজনীয় ওয়েবসাইট স্ক্রিনে দেওয়া রইল এবং ডেসক্রিপশন বক্সে এই ওয়েবসাইটটির লিঙ্ক দেওয়া রইল। ক্লিক করলেই আপনি সরাসরি ওই ওয়েবসাইটে চলে যাবেন। ওয়েবসাইটে ক্লিক করলেই আপনি পৌঁছে যাবেন এরকম একটা ইন্টারফেসে এবং এখানে আপনি আপনার ট্রেনিং কোড টাইপ করুন এবং আপনার qr code তৈরি করুন। ট্রেনিং কোড টাইপ করার পর ভ্যালিডেটে ক্লিক করুন। একটা জিনিস খেয়াল রাখবেন, আপনার অ্যাপয়েন্টমেন্ট লেটারে ট্রেনিং কোড যেভাবে দেওয়া আছে সেভাবেই টাইপ করবেন এবং ভ্যালিডেট করবেন, তাহলে আপনি আপনার স্ট্যাটাস পেয়ে যাবেন। এখানে একজন ফার্স্ট পোলিং অফিসারের স্ট্যাটাস দেখাচ্ছে, ডেজিগনেশন অ্যাসিস্ট্যান্ট টিচার, ট্রেনিং ছিল 7/4/2024 সকাল 10টা থেকে দুপুর 1:30 পর্যন্ত এবং স্ট্যাটাস দেখাচ্ছে প্রেজেন্ট। সুতরাং সঠিক সময়ে অ্যাটেন্ডেন্স আপলোড হয়ে গিয়েছে, চিন্তার কোনো কারণ নেই। আপনার যদি অ্যাপয়েন্টমেন্ট লেটার হারিয়ে যেয়ে থাকে তাহলে অ্যাপয়েন্টমেন্টে ক্লিক করুন, আপনি আপনার অ্যাপয়েন্টমেন্ট লেটারের পিডিএফ ফাইল পেয়ে যাবেন। এই ভিডিও যতটা পারেন শেয়ার করুন যাতে অন্যের উপকারে আসে। আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওয়। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।